আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পরিমিতি অধ্যায়ের পর্ব দুই নিয়ে আলোচনা করব। এই পর্বে থাকবে ষোলো পয়েন্ট দুই এর উদাহরণ আট নম্বর। উদাহরণ আটে কি আছে আমরা দেখে আসি, চলেন। উদাহরণ আটে আছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ, এর ক্ষেত্রফল তিনশো চৌরাশি বর্গ মিটার হলে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে দেওয়া হয়েছে ঘরের দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ, অর্থাৎ প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য হবে থ্রি এক্স বাই টু। প্রস্থ যদি এ মিটার হয় তাহলে দৈর্ঘ্য হবে থ্রি এ বাই টু, কারণ প্রস্থের সাথে এর শব্দটি লেগে আছে। এর মানে গুণ বুঝায়। প্রস্থের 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 প্রস্থ যদি এক্স হয় তাহলে হবে এক্স এর এক্স এর থ্রি বাই টু গুণ, এক্স এর থ্রি বাই টু গুণ। আমরা এখানে সমাধান করেছি, দেখা যাক সমাধান কি আছে। বলছে মনে করি আয়তাকার ঘরের প্রস্থ এক্স মিটার, প্রস্থকে ধরে নেওয়া হয়েছে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে three by two x metre অথবা three x by two metre. Three by two x metre বলা যা, three x by two metre বলা তাই।
এই প্রশ্ন অনুযায়ী একটি চিত্র অঙ্কন করা হয়েছে। চিত্রটি ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে। এই চিত্রে সাদা রঙের একটি বর্ডার আছে। এই বর্ডার এখান থেকে যদি শুরু করি, এক চক্কর ঘুরে যদি এখানে আসি, তাহলে সেটা হবে একটি পূর্ণ চক্র। আর এই পূর্ণ চক্রই হচ্ছে পরিসীমা। পরিসীমা চার কোণা হতে পারে, পরিসীমা তিন কোণা হতে পারে, পরিসীমা গোলাকার হতে পারে, পরিসীমা অনেক বাহু বিশিষ্ট হতে পারে। পরিসীমার সাধারণ সংজ্ঞা হচ্ছে যতগুলো বাহু থাকবে সকল বাহুর যোগফলকে বলা হয় পরিসীমা। এটি হচ্ছে মেন এবং সাধারণ সূত্র। ত্রিভুজ বললে তিন বাহুর যোগফলকে বলা হয় পরিসীমা। চতুর্ভুজ থাকলে চার বাহুর সমষ্টিকে বলা হয় পরিসীমা। পঞ্চভুজ থাকলে পাঁচ বাহুর সমষ্টিকে বলা হয় পরিসীমা। এখানে যেহেতু চতুর্ভুজের কথা বলা হয়েছে, মানে একটি আয়তের কথা বলা হয়েছে, মনে রাখতে হবে আয়ত হচ্ছে একটি চতুর্ভুজ। চতুর্ভুজেরা সাধারণত ছয় ভাই, কি কি সেটা আলোচনা করা হয়েছে, আপনারা দেখে আসতে পারেন। তারপরেও সংক্ষেপে ছোট করে একটু বলে দিচ্ছি চতুর্ভুজেরা ছয় ভাই কি কি। এক বর্গ, দুই আয়ত, তিন রম্বস, চার সামান্তরিক, পাঁচ ট্র্যাপিজিয়াম, ছয় ঘুড়ি। এই ছয়টি চিত্রের কোণা আছে চারটি, বাহু আছে চারটি। যাই হোক, সেই দিকে আমরা আগাচ্ছি না, আমরা এই অঙ্কটি সমাধানের দিকে আগাচ্ছি, একটু খেয়াল করেন। তাহলে মনে করি আয়তাকার ঘরের প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য three by two x metre. এখানে দেওয়া আছে ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার। সুতরাং প্রশ্ন মতে আমরা বলতে পারি ক্ষেত্রফল সমান তিনশো চুরাশি বর্গমিটার।
আবার ক্ষেত্রফল সমান কি জানি? ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এখানে একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন কি দৈর্ঘ্যের মান কি। দৈর্ঘ্যের মান জানি three by two X into প্রস্থের মান কি জানি, এক্স জানি। এই জন্য three by two X into X, তার মানে এই পুরো অংশটা হচ্ছে দৈর্ঘ্য আর এই পুরো অংশটা হচ্ছে প্রস্থ, তার মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান ক্ষেত্রফল। ক্ষেত্রফল এখানে দেওয়া আছে তিনশো চুরাশি। এরপরে বলা হয়েছে এক্স স্কোয়ার সমান সাতশো আটষট্টি বাই থ্রি। কিভাবে হলো এটা? এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এই টু আর এই যে এখানকার তিনশো চুরাশি, এটা আড়াআড়ি গুণ করলে হয় সাতশো আটষট্টি, আড়াআড়ি গুণ। তো আড়াআড়ি গুণ করলে দুইয়ের সাথে তিনশো চুরাশি গুণ হয়ে যাবে এবং তিন দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বসে গেল, সমান সমান বসে গেল, সাতশো আটষট্টিকে তিন দিয়ে ভাগ করলে হয় দুইশো ছাপান্ন। আমার এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে, এক্স স্কোয়ারের না। তাহলে স্কোয়ারটা বেশি আছে, যাকে বেশি থাকবে তাকে আমরা পাঠিয়ে দেবো। তাহলে স্কোয়ার যদি ডান দিকে চলে যায় সেটা রুট হিসেবে চলে যাবে। তাহলে আমরা দুইশো ছাপান্নকে, এই যে দুইশো ছাপান্নকে রুট করলে ষোলো পাবো। তাহলে এক্স এর মান কি পেয়ে গেলাম? ষোলো পেয়ে গেলাম। আর এক্সটা কি ছিল? এক্সটা ছিল একটা প্রস্থ। তাহলে আমরা বলতে পারি প্রস্থের মান ষোলো মিটার। এই এক্স এর মানটা যদি এই দৈর্ঘ্যের অংশটুকুতে বসিয়ে দিই, এক্স এর মান ষোলো বসিয়ে দিল, তাহলে ষোলো সাথে এই তিন গুণ হবে, তাহলে তিনশো ল্যাং আটচল্লিশ, আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হবে চব্বিশ। অতএব পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে চব্বিশ যোগ প্রস্থ, প্রস্থ মানে ষোলো, তাহলে চব্বিশ এবং ষোলো যোগ করলে হয় চল্লিশ। আর এই যে এই যে এখানকার দুই, এই যে বসে গেল দুই, তাহলে আমরা বলতে পারি চল্লিশ দুগুণা আশি, আশি মিটার। এটা হচ্ছে আমাদের পরিসীমা। তাহলে এই যে এই যে সাদা অংশের এই যে পরিমাপটুকু হচ্ছে আমাদের আশি মিটার। কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য তো সূত্র গত পর্বেই বলা হয়েছিল সুন্দরভাবে, আয়ত কাকে বলে, ক্ষেত্রফলের সূত্র কি, পরিসীমার সূত্র কি, কর্ণের সূত্র কি, এ সম্পর্কে ছোট্ট করে একটি নোট দেওয়া হয়েছিল গত পর্বে। দেখে না আসলে একটু অবশ্যই দেখে আসবেন, তাহলে ধারাবাহিক ক্লাসগুলো করলে আশা করি ক্লিয়ার এই পরিমিতির ভয়টা দূর হয়ে যাবে। ছোট ছোট করে আমি বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝবেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব।
তাহলে কর্ণের দৈর্ঘ্য সমান আমরা জানি রুট দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। দৈর্ঘ্যের মান জানি চব্বিশ, তাহলে চব্বিশ স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, প্রস্থ মান জানি ষোলো, তাহলে ষোলো স্কোয়ার। তাহলে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, দৈর্ঘ্য মানে চব্বিশ, তাহলে চব্বিশ স্কোয়ার প্লাস প্রস্থ মানে ষোলো, তাহলে ষোলো স্কোয়ার। তাহলে এই চব্বিশের ওপর স্কোয়ার এবং ষোলোর ষোলোর ওপর স্কোয়ার, এই অংশটুকু যদি হিসাব করি তাহলে পাবো আটশো বত্রিশ। আটশো বত্রিশকে রুট করলে পাবো আঠাইশ দশমিক আট চার, আঠাইশ দশমিক আট চার মিটার প্রায়। তো এটা আমরা যদি এভাবে বলি কি আঠাইশ দশমিক চুরাশি মিটার, ভুল হবে না, তবে ভেঙে ভেঙে পড়াটাই উত্তম, দশমিকের পর সংখ্যাগুলো ভেঙে ভেঙে পড়াটাই উত্তম। তো যাই হোক, আমরা আশা করি, আমি আশা করি কি আপনারা অঙ্কটি বুঝতে পেরেছেন খুবই সহজেই। এরকম ছোট ছোট অঙ্কগুলো শিখলে পরিমিতি আরও সহজ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, তবে এতটুকুই বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।